মারুফার অনুজ্জ্বল দিনে একই হাল বাংলাদেশের। জয় দিয়ে বিশ্বকাপ শুরু করা টাইগ্রেসরা বন্দী হারের বৃত্তে। নিউজিল্যান্ডের কাছে পাত্তাই পেল না নিগার সুলতানার দল। শুক্রবার কিউইদের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টসে হেরে বোলিং পায় মারুফা ফাহিমারা। শুরু থেকেই ডিফেন্সিভ নিউজিল্যান্ড। পঁয়ত্রিশ রানে ঘটে প্রথম উইকেটের পতন। স্কোরবোর্ডে তিন রান যুক্ত হতেই নেই আরও দুই উইকেট। আটত্রিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে নিউজিল্যান্ড। তবে চাপ সামলে নেন অধিনায়ক ডেভিন এবং হালিডে। গড়েন একশো বারো রানের জুটি। শেষ দিকে বেশ কিছু উইকেট তুলে নেন বাংলাদেশি বোলাররা, তাতেও কাজ হয়নি। দুশো সাতাশ রানের বড় সংগ্রহ পায় নিউজিল্যান্ড। রাবেয়া খান দশ ওভার বল করে তিন ইকোনমিতে ত্রিশ রান দিয়ে নেন তিন উইকেট। বল হাতে সুবিধা করতে পারেননি মারুফা আক্তার, ছিলেন দলের সবচেয়ে খরুচে বোলার। সাত ওভারে আটান্ন রান দিয়ে উইকেট নেন মোটে একটি। বড় টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। রোসেমারির বলে বোল্ড শারমিন আক্তার। এরপর ধারাবাহিকভাবে পড়তে থাকে উইকেট। ছেষট্টি রানের মধ্যেই নেই সাত ব্যাটার। কেউ হাল ধরতে না পারলে একশো সাতাশ রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। নিউজিল্যান্ড পায় একশো রানের জয়। পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটের বিশাল জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশ। সে ম্যাচে দারুণ সব ইনসুইংয়ে আলো কেড়েছিলেন মারুফা। শুরুটা ভালো হলেও পরের দুই ম্যাচেই হেরেছে লাল সবুজের দল, যেন হারের বৃত্তে বন্দী নিগার সুলতানারা।